بسم الله الرحمن الرحيم.
শয়তান, মনে রেখো আজকের এই মুহূর্তে, আজকের এই দিন সবচেয়ে বড় কথা হলো শয়তান কাদিয়াইসা নিরাশ হয়ে গিয়েছে। আন আইয়ুবাদা ফি বালাদিকুম হাদা আবাদা, আজকের এই দিন থেকে শয়তানের ইবাদত এই দেশে আর হবে না, আর হবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহর হেরেমের ভিতরে আর শয়তানের পূজা হবে না, পূজা হবে না। ওয়ালাকিন সাতাকুনু লাহু তাআতুন, তবে মনে রেখো তোমাদের মাঝে এমন কতিপয় লোকজন থাকবে, তারা এমন কিছু ছোট্ট অপরাধ করবে, ছোটোখাটো অপরাধ করবে, পাপ করবে। ফিমা তাহতাকিরুনা মিন আমালিকুম, তোমাদের আমলটা তোমরা বুঝতেই পারবে না এটি শয়তানের আমল, এটি শয়তানের কাজ, এই কাজটি যে আমাকে দিয়ে শয়তান করিয়ে দিচ্ছে, এই কাজগুলো তুমি আমি বুঝতেই পারবো না, এই কাজগুলো শয়তান গোপনে করিয়ে নিবে, আর এই কাজ থেকে তোমরা বিরত থাকবে। ফাসায়ারদাবিহি, আর যে এই কাজগুলো সম্পাদন করবে, ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করাবে, আর এই কাজটি সে ভালো মনে করে করবে, অথচ আমার কোরআনে নেই, আমার হাদিসে নেই, আল্লাহর দেওয়া বিধানে নেই, সেখানেই তারা এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো করে ফেলবে, যার কারণে শয়তান এ নিয়েই তৃপ্ত থাকবে যে আমারও কিছু অনুসারী আছে। দিনী ভাই, আসুন আল্লাহ তাআলার দেওয়া এই বিধানগুলো যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি।